নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bangali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে একটা সুন্দর ভালো জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমি নবাবগঞ্জ ঘাট, ইছাপুর নবাবগঞ্জ ঘাটে একটি শ্রাদ্ধকর্মের জন্য গেছিলাম। এই যে আমাদের শ্রাদ্ধকর্ম চলছে, এই যে ইছাপুর নবাবগঞ্জ ঘাট, এখানে একটা সুন্দর জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। এই গঙ্গার পাশে এটা একটি মন্দির রয়েছে, এইটা হচ্ছে বিশ্বাস ঘাট। এই ঘাটের একটা সুন্দর জিনিস রয়েছে, এটা অন্য কোন ঘাটে আছে কিনা আমি জানি না। সেটা হচ্ছে দেখুন একটা বোর্ড আছে, সেই বোর্ডে আজকের তিথি, নক্ষত্র এবং জোয়ার ভাটার টাইম সমস্ত কিছু লেখা আছে। তাতে কী হবে, মানুষজন যারা এখানে আসবে, যারা শ্রাদ্ধকর্ম করতে আসুক বা অন্যান্য কর্ম করতে আসে, তাদের তিথি যদি ভুলেও যায় এই বোর্ডে চোখ মিলিয়ে তিথি দেখতে পারবে, এবং যারা জোয়ারের জল নেবে, ভাটার জল নেবে, তারাও কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। এই হচ্ছে সেই মন্দির, আর এই হচ্ছে সেই মন্দিরের ঠাকুরমশাই, যে প্রতিদিন।